ভার্চুয়াল যুগে এখন আর ঘরে বসে থাকার সময় নেই। এখন স্টিগমা অনেকটাই কমে গেছে। পূর্বে আমরা মনের রোগ হলে এটাকে একটা স্টিগমা হিসাবে মনে করতাম, কিন্তু বর্তমানে মনের রোগ অবশ্যই কোনো স্টিগমা না, এটি একটি রোগ এবং এই রোগের চিকিৎসা করাতে হবে। কাজেই শিশু কিশোর থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সবাই সবারই মনের রোগ হতে পারে। কাজে মনোরোগ হলে মনোবিদের পরামর্শ সেবা গ্রহণ করবে। সবার শারীরিক, মানসিক ও সামাজিক সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ Riajul Haque, মনোবিজ্ঞানী ও মনোবৈজ্ঞানিক কাউন্সিলর, মনোযোগ সাইকো কাউন্সিলিং সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক, বিসিপিএস এর অ্যাফিলিয়েট মেম্বার। ধন্যবাদ সবাইকে।